কেনে কেনে অ্যাওয়ার্ডটা দিল কেনে? আমি বাংলা ছবিতে বাংলা গান খুব একটা করিনি, আমি হয়তো তিনটে না চারটে করেছি, ওইগুলো ইতিহাস। কেন বলে না বলে না আমি কেন করেছি এটা আমার I I have no answer. কিন্তু যত করেছি যেগুলো একটা ইতিহাস হয়েছে, সুপার হিট হয়েছে, যাই হিরোদের জন্য করেছি তারাও সুপারহিট হয়েছে। এখন লেটেস্ট একটা আরও হিটের, সেটাতে আমার গান হায় রে বিয়ে হলো কেনে কেনে অ্যাওয়ার্ডটা দিল কেনে।
জাতীয় গর্বের মঞ্চ আজ সাদরে অভ্যর্থনা জানায়।
জোরে হাততালি দিয়ে অভিজিতাকে মঞ্চে আসতে অনুরোধ করব, অনন্যা চট্টোপাধ্যায়কে মঞ্চে আসতে অনুরোধ করব এবং অভিজিৎ সেনকে মঞ্চে আসতে অনুরোধ করব।
শ্রী মদন মিত্রকে।
আমাকে জীবনে বাংলাতে মাত্র তিনটে না চারটে গান করেছি তিরিশ বছরে, যতগুলো করেছি সুপারহিট হয়েছে, স্টার হয়েছে, মিউজিক ডাইরেক্টররাও হিট হয়েছে। এখন লেটেস্ট যেটা হিট হয়েছে সেটা ছিল হচ্ছে কি নাম, হায় রে বিয়ে হলো কেনে, ও কেনে অ্যাওয়ার্ডটা কেনে দিচ্ছে আমার মনে হচ্ছে ওটার জন্যই। তো আমাকে খুব বেশি একটা বাংলাতে গাওয়ানো হয়নি, আর যখন যখন গিয়েছি সব একটা একটা ইতিহাস হয়েছে। আমি নিজের তারিফ নিজেই করি, এটা it is called marketing. তো এখন অপেক্ষা করবো একটা ফিল্মের জন্য, মাত্র একটা ফিল্মে আমি গিয়েছি, হয়তো সেটা দেখা যাবে। S F F तौबा तुम्हारे ये इशारे, ये इशारे। Thank you.
অনেক অনেক ধন্যবাদ।
মদন দাকে স্পেশালি, মদন দা আমাকে প্রচুর আমাকে ফোন করে, অভিজিৎ আজকে এটা, আজকে আমি মদন দা সরি আমি এতদিন আসতে পারিনি, কিন্তু খুব ভালো লাগলো যে আজকে আমি এটাকে, আর তিন দিন আগে আমি বললাম আমি আসছি, তিন দিন আগে, তিন দিন আগে। আর somehow I am grateful to Kolkata, grateful to Bengal and Bangla. Thank you very much.
Thank you.